গুড মর্নিং বন্ধুরা, এই Soumik Dhara আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো সকালে উঠেছি আজকে। সকালটা অনেক সকাল হয়েছে, মানে প্রতিদিন যেই টাইমে উঠি না তার থেকে অনেক সকাল উঠেছি আজকে। তো উঠে প্রতিদিনের মতো রীতিমতো নাম জপ করে স্নান টান করে ঠাকুরকে ধূপ জল দিয়ে নাম জপ করে ঠাকুরের ভগবানের প্রসাদ খেয়ে রেডি, পুরো একদম রেডি, পুরো সেটা টোটালি রেডি। হ্যাঁ, আর এমনিও বিগত কদিন ধরে ছেলেটা দোকানে গন্ডগোল করছে, আসছে না। আর সকালে আজকে অনেক সকালে ঘুম ভেঙে গেছে, বাবা তখন দোকান খুলতে যায় তখন আমার রীতিমতো ঘুম ভেঙে যায়। তো ঘুম ভেঙে গেছে তখন শুধু শুয়ে শুয়ে থেকে কী করবো, বেকার বেকার ওই শুয়ে থাকা কী বলতো, উঠে পড়ি, ওই যে বললাম না উঠে পড়ি আমি, কিন্তু ওই বিছানা থেকে ছাড়তে পারি না, বিছানা সেই ল্যাদ খেয়ে পড়ে থাকি, ওই ল্যাদ খেয়েই থাকি, ঠিক আছে। দিয়ে উঠে তারপর স্নান টান করি, কিন্তু আজকে একদম ঘুমটা ভেঙে উঠেই বিছানা থেকে তার তুড়িমুড়ি করে উঠে পড়েছি। উঠে স্নান টান করে ঠাকুরকে ধূপ জল দিয়ে পুরো সেটা রেডি আমি। এবার আজকে সকালে মাকে বললাম, মা বাড়িতে তেল ভাজা ভাজো, মুড়ি খাবো। মা তেল ভাজা ভেজেছে, কিন্তু তাহলে কি হবে, আমাকে আবার জিলিপি আনতে যেতে হবে, আর একটু খেতে ভালো হয়, জিলিপি নেবো। জিলিপি নিয়ে তারপর মুড়ি টুড়ি খেয়ে কর্মের দিকে রওনা দিতে হবে। এই দোকানের ছেলেটা ইদানিং খুব গন্ডগোল করছে জানেন তো, আসছে না, তারপরে যখন চাপ আছে নিয়ে এদের প্রতি খুব চাপ যাচ্ছে, আর বাবা মার উপর তো খুবই যাচ্ছে। আমি তো থাকি, আর আমি তো ইয়ং ছেলে, আমাকে বাদ দিয়ে আমাকে কর্ম করে যেতে হয়, কিন্তু বাবা মার উপর খুবই চাপ পড়ে যাচ্ছে। দোকানে আরও দু তিনজন আছে, তাদেরও একটু চাপ হয়ে যাচ্ছে, কারণ একটা দুটো ছেলে যদি না আসে না, সেটা আমাদের ওপর চাপটা পড়ে। যা নিজের কাজকে নিজের ভালোবেসে নিয়ে চলতে হবে, অত ভাবলে হবে না, আর অন্যের ভরসায় তো আর চলে না, আমাদেরকে নিজেরা চলতে হবে। তো এই আর কি, এটুকুই। আমি এরপর মুড়ি টুড়ি খাই, ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে নিজের কর্মের উদ্দেশ্যে রওনা হবো। যখন কর্মের দিকে যাবো তখন আপনাদেরকে আপডেটটা জানাচ্ছি, প্রতিদিনের মতো ভগবানের নাম নিয়ে স্মরণ করে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একটা যেটা বলার, কালকে আপনারা নিশ্চয়ই সবাই তো সোশ্যাল মিডিয়ায় আছেন, আপনারা নিশ্চয়ই একটা ঘটনা দেখেছেন, উড়িষ্যা, উড়িষ্যার ঘটনা। এক বাবা তার ছেলেকে জগন্নাথ দেবের কাছে নিয়ে এসেছে। আপনার উড়িষ্যার এইমসে, ভুবনেশ্বর, ভুবনেশ্বর ভুবনেশ্বর এইমসে, এইমস ভুবনেশ্বরে ওখানে ডাক্তাররা বলে দিয়েছিল যে আর কিছু করার নেই, চব্বিশ ঘন্টা তার তারপর আর কিছু করা যাবে না সেটা, ঠিক আছে। চব্বিশ ঘন্টা পর মানে চব্বিশ ঘন্টার মধ্যে যদি কিছু হয় হবে, নাহলে আর কিছু করার নেই। পুরো ডাক্তাররা আস্থা আস্থা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তার বাবার মনের ভক্তি বিশ্বাস, সে তার ছেলেকে জগন্নাথ দেবের কাছে নিয়ে যান। তিনি তিনি তার ছেলেকে জগন্নাথ দেবের কাছে নিয়ে যান এবং ওখানে রীতিমতো ছেলেকে রেখে কান্নাকাটি শুরু করে। আপনারা সবাই ভিডিওতে দেখেছেন, অনেকে সোশ্যাল মিডিয়া এখন দেখা যাচ্ছে। তো আমি যখন আমি কালকে দেখেছি, কিন্তু কালকে বলা হয়নি, আজকে সকালে ভিডিও করে আপনাদের জানাচ্ছি। তো দেখলাম যে তিনি তার ছেলেকে নিয়ে জগন্নাথ দেবের কাছে গেছেন কিনা মনের ভক্তি বিশ্বাসে, যেখানে ডাক্তার বলে দিয়েছেন যে কিছু করার নেই, চব্বিশ ঘন্টা হয়তো আর তারপরে কিচ্ছু করা যাবে না, ঠিক আছে। তিনি জগন্নাথ দেবের কাছে নিয়ে যান ওনার ছেলেকে, এবং সেখানেও অনেকে অনেকে বলে না চলে যাও তুমি, তিনি ভগবানের কাছে তার ছেলেকে রাখেন এবং তার ছেলে ওনার ওনার ছেলে তৎক্ষণাৎই নড়ে চড়ে বসেন।
বলেছিলাম না, ভগবানের প্রতি বিশ্বাস আস্থা তুমি যদি রাখতে পারো, ভগবান তোমার সাথে আছে, ভগবান তোমার পথপ্রদর্শক, তুমি চলতে থাকো, ঠিক তোমার রাস্তা ঠিকঠাক থাকবে। তো সেটাই মনের বিশ্বাস। তিনি তার বিশ্বাসে তো জগন্নাথ দেবের কাছে নিয়ে গেছেন, নিয়ে যখন জগন্নাথ দেবের কাছে রেখেছেন, আপনারা সবাই ভিডিওতে দেখেছেন, সবাই সোশ্যাল মিডিয়াতে সবাই আছেন, এই ছেলেটার সঙ্গে সঙ্গে নড়ে চড়ে বসেছে। তো এই হচ্ছে ভগবানের লীলা, এই ভগবানের লীলা। এইটা ওই জন্যই বলি ভগবানের নাম নিয়ে সমস্ত কর্মক্ষেত্রে যেখানেই যাও, যেখানেই চলো না, রাস্তায় যাও, যেখানে বেরো, ট্যুরে যাও, ট্রাভেল করো, কর্মতে যাও, যাই খুশি করো, ভগবানের নাম নিয়ে চলো, তোমাদের কোনোদিন কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, আজকালকার যুগে সবাই কিছু না কিছুটা দুষ্টুমি করে দুষ্টুমি করে, কিন্তু তাহলে দুষ্টুমিটা এমন নয় যে হ্যাঁ করে দিই ভগবান আমার কথা, সেটা নয়। লিমিটে চলো, ভগবানও তোমাকে একদম লিমিটেড এডিশন পর্যন্ত তোমাকে ভগবান করে দিয়ে দেবে। যাই হোক, চলুন প্রতিদিনের মতো ভগবানের নাম নিয়ে এবার আমি যাই একটু জিলিপি নিয়ে আসি। আর ও একটু খেতে ইচ্ছা করছে, সকাল উঠে সচরাচর কিছু খায় না, কিন্তু আজ আমার সকালে ঘুম ভেঙে গেছে, তো খাওয়া যাক কিছু। চলুন যাই হোক, দেখা যাচ্ছে দোকানে, মিষ্টির দোকানে গিয়ে আবার দেখা। এই যে সেই গরম গরম জিলিপি, স্পেশাল জিলিপি আমাদের গোঘাটে। এগুলো হচ্ছে বিড়ি কলাইয়ের জিলিপি, জানেন তো, এগুলো ময়দা না, এটা বিড়ি কলাইয়ের জিলিপি। গরম জিলিপি আনতে এসেছিলাম, এসে দেখছি গরম গরম সিঙ্গাড়া, পুরো গরম গরম সিঙ্গাড়া নিয়ে নিলাম একটা। ঘরে তেলে ভাজা হয়েছে, মা করেছে, কিন্তু খেতে ভালোবাসি তো ছাড়া যায়। হ্যাঁ, গরম গরম জিলাপি সকাল সকাল টাটকা গোঘাটে বিড়ি কলাইয়ের জিলিপি। এটা এগুলো ময়দা নয়, এটা স্পেশাল আনন্দময়ী মিষ্টান্ন ভান্ডার হচ্ছে আমাদের গোঘাটে। আর এই হচ্ছে আমাদের লক্ষ্মীদা। আর গোঘাটে খুব দারুণ করে এখানে। আমাদের গোঘাটে মিষ্টি সত্যি কথা খুবই সুন্দর, একটা আছে ওইদিকেও আছে, ওইদিকে ওই ওখানে মিষ্টি খুবই সুন্দর। তো যাই হোক, যাই নিয়ে নিয়েছি, তারপর গিয়ে দেখা হচ্ছে। টাটা। প্রতিদিনের মতো ভগবানের নাম জপ নিয়ে নিজের কর্মের দিকে যা যাক। অনেক সকাল ওঠা হয়ে গেছে, বেশি দেরি করবো না। যা যা কর্মের উদ্দেশ্যে চলুন। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম, জয় বলে, জয় শ্রীরাম, জয় বজরংবলী। চলুন দেখা হচ্ছে। চলুন, বৃহস্পতিবার মা লক্ষ্মীকে স্মরণ করে, ভগবানের কথা স্মরণ করে নিয়ে সেখানে বেরিয়ে পড়েছি। যাই এখন নিজের কর্মের উদ্দেশ্যে। আপনারা সবাই যে যা কর্মে যান ভগবানের নাম জপ করে চলুন, দেখা হচ্ছে। জয় মা লক্ষ্মী।